Cricket বোর্ডের বহুল আলোচিত নির্বাচনকে ঘিরে বেশ কিছুদিন যাবৎ চলছিল নানা অভিযোগ, পাল্টা অভিযোগ আর গুঞ্জন। এসব গুঞ্জনের মধ্যেই বিসিবি নির্বাচনকে ঘিরে ভারতীয় হস্তক্ষেপের এক বিস্ফোরক মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে আহসান হাবিব এর প্রতিবেদনে। এ সময় বাংলাদেশ দলের সাবেক ওপেনার তামিম ইকবালের সঙ্গে মুখোমুখি বসার আহ্বান জানান আসিফ মাহমুদ। ক্রীড়া উপদেষ্টা অভিযোগ করেন, বিসিবি নির্বাচনের সুবিধা করতে না পেরে একটি পক্ষ ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে অভিযোগ করেছে। ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি ও গৌতম গম্ভীরের মাধ্যমে এ অভিযোগ করা হয়। এমনকি যারা নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহার করেননি, তাদের আগামী ৬ মাসের মধ্যে দেখে নেয়ার হুমকিও দেয়া হয়। আগামী সোমবার অনুষ্ঠিতব্য বিসিবি নির্বাচনে এরই মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন তামিম ইকবাল। নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ করে তামিম ইকবাল সহ সরে দাঁড়ান ১৬ প্রার্থী। এ সময় তামিম এবারের বিসিবি নির্বাচনকে পাতানো নির্বাচন আখ্যা দিয়ে জানান, এই নির্বাচন বিসিবির জন্য একটি কালো দাগ হয়ে রইল। এতে স্পষ্ট সার্বিক অভিযোগের তীর ছিল ক্রীড়া উপদেষ্টার দিকে। তামিমের এমন মন্তব্যের কড়া সমালোচনা করে আসিফ মাহমুদ জানান, যারা নিজেদের স্বার্থে সকল পক্ষের দুয়ারে যায়, সমঝোতা ভাঙে, তারাই মূলত বিসিবি নির্বাচনের আসল ফিক্সার। ফিক্সিং তামিম ভাইরাই করতে চেয়েছেন, তবে সেখানে ব্যর্থ হয়েছেন তারা। কর্তৃপক্ষের কাছে কিছু কল রেকর্ড ও ডকুমেন্টসও রয়েছে। সেখানে বলা হচ্ছে, যদি নির্বাচন করেন ৬ মাস পরে পরিণতি ভোগ করতে হবে। ইঙ্গিতটা জাতীয় নির্বাচন পরবর্তী কাউকে হুমকি দেওয়ার মতোই। উপদেষ্টা জানান, জাতীয় ক্রীড়া পরিষদের গঠনতন্ত্র অনুযায়ী কাউন্সিলর হতে সর্বশেষ ২ বছর কোনো ক্লাবের সাংগঠনিক কাঠামোর সঙ্গে জড়িত থাকতে হয়। তামিম ইকবাল নিজে সহ ৬১ জনের মধ্যে কতজনই শর্ত পূরণে উত্তীর্ণ হবেন বলেও প্রশ্ন রাখেন উপদেষ্টা। তিনি আরও জানান, তবুও নির্বাচনটা করতে হবে, কারণ এবারের পরিস্থিতি ভিন্ন। বিসিবিকে সরকার সহযোগিতা করছে, হস্তক্ষেপ নয়। প্রয়োজনে তামিম ইকবালের সঙ্গে নথিসহ মুখোমুখি বসার ঘোষণাও দেন আসিফ মাহমুদ। উল্লেখ্য, ৬ অক্টোবর বিসিবি নির্বাচন, এখনও এনএসসি কোটায় দুই পরিচালক নির্ধারিত করা হয়নি। তবে নির্বাচন ভণ্ডুল করতে একটি পক্ষ শেষ পর্যন্ত চেষ্টা করবে বলে আশঙ্কা ক্রীড়া উপদেষ্টার। তবে নির্বাচনের স্বার্থে যে কোনো পক্ষের সঙ্গে বসতেও প্রস্তুত হাসান মাহমুদ B2P News, Dhaka.